কমপ্লেক্সেস, একে তো বর ভালোবাসে না, আমাকে দেখতে এসে আমার বোনকে বিয়ে করেছিল। আমার এত সিরিজ অফ রিজেকশন আছে, মানে মালিনী ব্যানার্জি, যে মালিনী ব্যানার্জি ইনসিকিওর বলে সাজে, মানে আমার বৌমা ভীষণ সিকিওর। আমার ছেলে আমার বৌমাকে খুব ভালোবাসে।
মা সুন্দরী লাগছে না বউ সুন্দরী একটু শুনে নি।
মা সুন্দরী না বউ সুন্দরী? না না আমি বলছি, না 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 আমি বলছি, না না আমি
বাবা, এই কন্ট্রোভার্সিতে কখনো যাবি না।
এই জন্য তো কঠিন প্রশ্নটা দিলাম।
বলছি, না না কঠিন প্রশ্ন না।
আচ্ছা, লেখে এত এত অত্যাচার করলে কি করে হবে?
আমি তো সেটাই বুঝতে পারছি না, আমি তো হাজারো ছেলেটাকে মানুষ করেছি নিজের হাতে, তো মালিনী ব্যানার্জি এত অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড করছে ছেলের সঙ্গে, মানে আমি জানি না নিশ্চয়ই কোনো জাস্টিফাইড রিজন, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারি না।
হ্যাঁ, একটু হলে তো কষ্ট হওয়া উচিত।
আমি নিজেকে সিন করার আগে না প্রচণ্ড কনভিন্স করি যে এরকম জাস্টিফিকেশন আছে, এরকম জাস্টিফিকেশন আছে, কিন্তু ছেলেটাকে তো নিজের হাতে মানুষ করেছে।
এবারে নন্দিনী দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার সময় বলছে তুই যাস না। আমি বলছি, মা তুমি তো তাড়িয়ে দিচ্ছ, আবার বলছো যাস না।
করেছো।
হ্যাঁ
একদম, আমি আমার ট্রেনিং যতই যাই হোক মালিনী ব্যানার্জি তো মানুষ করেছে।
ভাবো, বাড়ি থেকে তো বের করে দিয়েছে, সম্পত্তি তো নিয়ে নিয়েছে, কোনো তো কারণ নেই পেছন পেছন আসার। নিজের মতো একটা ব্যবসা করছে, সেখানে এসে জামা কাপড়, যাই হোক, কি
সেখানেও এসে
সবকিছু সুন্দর।
না সব সুন্দর নয় না, এখন গরুর গোবর যদি তুমি বলো,
হ্যাঁ সবকিছুই সুন্দর সবকিছু সুন্দর। হ্যাঁ অবভিয়াসলি সুন্দর। গরুর গোবর সুন্দর না ভাই? গরুর গোবর সুন্দর, মাটি সুন্দর, গরুর গোবর কত কাজে লাগে তো
ঠিক আছে ঠিক আছে, এটা নিয়ে কিন্তু
মা তুমি মা, হ্যাঁ আমি মা, তুমি একটু বড় হয়ে যাও মা। তখন আমি আমার ছেলেকে বলি, দেখ যা আছি সেইভাবেই সিঙ্গেল মাদার হিসেবে তোদের তো ঠিকভাবেই মানুষ করেছি, বাকি জীবনটাও এভাবেই কেটে যাবে।
আমি তাই। আর সব থেকে বড় কথা, যখন মালিনী ব্যানার্জি জেলেও চলে গিয়েছিল তখন কিন্তু তিতির পিঠে নিয়ে গেছে, যে মজা, কেন কি দরকার ছিল নিয়ে যাওয়ার?
কি দরকার?
ঠিক আছে গেছে জেলে, ঠিক আছে, একজন বদমাইশ মানুষ, সে গেছে গেছে, কিন্তু কি দরকার ছিল পিঠে নিয়ে যাওয়ার? ওই যে ভালোবাসাটা তিতির আর মালিনী দুজন দুতরফ থেকেই প্রচন্ড একটা অদ্ভুত ভালোবাসা, একে অপরকে ছেড়ে।
অ্যাকচুয়ালি এর তোর আর এর তো দুজনের তো তো এই ভালোবাসাটাই ফ্যাশন শোয়ে কিভাবে দেখানো হবে একটু শুনি কিছুটা।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই আর কি, মানে ইম্পর্টেন্টটা আর কি, সে লাইফে তার অনেক জীবন অনেকটা জায়গা জুড়ে বসে আছে বলেই সবসময় তার পিছনে লাগার চেষ্টা করে।
সেই জন্য তার পিছনে দুজনের ফ্যাশন শো একেবারে।
তো এটাই
তো আজকে তো অফস্ক্রিন অনেক অতিথি এসেছে, এবার তোমাদের বাড়িতে এসেছে, সেই অতিথি আপ্যায়নটা কেমন চলছে বলো? আচ্ছা, সামনে তো সরস্বতী পূজার ভ্যালেন্টাইন ডে, কি প্ল্যান আগে বলো তোমাদের?
হ্যাঁ,
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মন দিতে চায় সেটে, আর দেখতেই পাচ্ছ অন স্ক্রিন এখনো বনিবনা হয়নি, এখনো চলছে খুনসুটি দুষ্টু মিষ্টি, মানে বৌমা এবং শাশুড়ি অন স্ক্রিন। কেমন আছো আগে বলো?
ভালো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছে, খুব মিষ্টি লাগছে দুজনকে। কে কাকে টক্কর দেয়, শাশুড়ি মা না বৌমা? সাজে
কেউ কাকে টক্কর দিই না বৌমা।
না সাজে কেউ কাউকে টক্কর দেয় না, কারণ শাশুড়ি মা একটু সাজতে ভালোবাসেন আর বৌমা সাজেই না।
সাজে সেজেছে,
বৌমা আজকে বোধহয় বহু যুগ বাদে সেজেছে, কারণ বৌমাকে বলা হয়েছে সাজতে, তোমার ফ্যাশন হাউসের উদ্বোধনই হবে, তুমি যদি না সাজো, একটু প্রেজেন্টেবল ভাবে না যাও, লোকজন জামা কাপড় কিনবে না, সেই জন্য বৌমা সেজেছে।
কিনবে কেন?
খুব একটা সাজে না, কিন্তু শাশুড়ি মা সাজতে খুব ভালোবাসেন এবং শাশুড়ি মা can rock any outfit.
একদমই।
শাশুড়ি মাকে যে এত সুন্দর দেখতে ভদ্রমহিলা।
অ্যাকচুয়ালি বৌমাকে সুন্দর দেখতে বৌমা সাজার দরকার নেই। শাশুড়ি মার প্রচন্ড কমপ্লেক্সেস, একে তো বর ভালোবাসে না, আমাকে দেখতে এসে আমার বোনকে বিয়ে করেছিল। আমার এত সিরিজ অফ রিজেকশন আছে, মানে মালিনী ব্যানার্জির, যে মালিনী ব্যানার্জি ইনসিকিওর বলে সাজে, মানে আমার বৌমা ভীষণ সিকিওর।
হ্যাঁ,
আমার ছেলে আমার বৌমাকে খুব ভালোবাসে, আর বৌমা secure in her own zone, ওর কোনো কমপ্লেক্স নেই, কাজে বৌমার সাজার দরকার নেই।
আর মালিনী ব্যানার্জি কিন্তু তিতিরকে সব থেকে বেশি ভালোবাসে, মানে অ্যাকচুয়ালি কিন্তু ছেড়েও থাকতে পারে না।
এইরকম শাশুড়ি মা না হলে থাকতে পারে না।
তুমি ভাবো, বাড়ি থেকে তো বের করে দিয়েছে, সম্পত্তি তো নিয়ে নিয়েছে, কোনো তো কারণ নেই পেছন পেছন আসার, নিজের মধ্যে একটা ব্যবসা করছে, সেখানে এসে জামা কাপড়, যাই হোক কি
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। সেখানেও এসে হ্যাঁ,
হ্যাঁ,
করছে আমি এখন বলবো না,
এটাই তো
এখন বলিস না কি করছে, এখন বলিস
এখন বলা যাবে না, কিন্তু
তিতির আর সোমরাজের
না।
সেখানেও এসে পৌঁছে গেছে ভদ্রমহিলা। এই ভদ্রমহিলা তিতিরকে কিন্তু খুবই ভালোবাসেন।
হ্যাঁ
মালিনী ব্যানার্জি আর তিতিরের মধ্যে অদ্ভুত
হ্যাঁ,
একটা সেই টম এন্ড
একটা টান আছে।
বন্ড আছে, হ্যাঁ, টম এন্ড জেরি একদম,
জেরির সম্পর্ক, কেউ কাউকে ছেড়ে থাকতে পারছে না।
হ্যাঁ,
ছেড়ে কিছুতেই থাকতে পারি না।
তাহলে ঘুরে ফিরে সে কিন্তু মুখে বলতে পারছে না যে তোমাকে আমি ভালোবাসি, বললে তো হয়েই গেল বলো।
একদম। হ্যাঁ হ্যাঁ, মুখে বলতে পারছি না, সারাক্ষণ পেছনে পড়ে আছে যে কোনোভাবে তিতির যেন হেরে ঘেরে গিয়ে আমার কাছে সারেন্ডার করে দেয়।
পেছনে কি করছে করে দেয়।
তার মানে ভীষণ ডিপ রুটেড ভালোবাসা একটা আছে।
একদমই তাই।
একদমই তাই।
আর সব থেকে বড় কথা, যখন মালিনী ব্যানার্জি জেলেও চলে গিয়েছিল তখন কিন্তু তিতির পিঠে নিয়ে গেছে, যে মজা, কেন কি দরকার ছিল নিয়ে যাওয়ার?
কি দরকার
ঠিক আছে গেছে জেলে, ঠিক আছে, একজন বদমাইশ মানুষ, সে গেছে গেছে, কিন্তু কি দরকার ছিল পিঠে নিয়ে যাওয়ার? ওই যে ভালোবাসাটা তিতির আর মালিনী দু তরফ থেকেই প্রচন্ড একটা অদ্ভুত ভালোবাসা, একে অপরকে ছেড়ে।
অ্যাকচুয়ালি এর স্বরূপ আর এর তো দুজনের তো তাই এই ভালোবাসাটাই ফ্যাশন শোয়ে কিভাবে দেখানো হবে একটু শুনি, কিছুটা একটুখানি
হ্যাঁ হ্যাঁ, সেটা কিভাবে দেখানো হবে সেটা তো দেখতে হবে। মানে
কিছু প্ল্যান পরিকল্পনা তো করেছো। মালিনী দেবী কি কি করেছে?
আমি তো মালিনী ব্যানার্জি যা করতে পারে, হ্যাঁ হ্যাঁ, মালিনী ব্যানার্জি তো কিছু প্ল্যান করবেই, সেটা দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার মন দিতে চাইতে
মালিনী দেবী প্ল্যান পরিকল্পনা ছাড়া কিছু করে না।
মানে মালিনী দেবীর টক্করে কিন্তু একদম তিতির চলে এসেছে, টক্কর লড়াই।
মহাপর্ব। হ্যাঁ, মানে বুদ্ধির লড়াই তো, বুদ্ধির লড়াই। আর তিতির কিন্তু মালিনী ব্যানার্জিকে গুরু হিসেবে বলে যে আপনি আমার গুরু এইসব ম্যানিপুলেশনে, তো সে তো আছেই, কিন্তু মালিনী ব্যানার্জি সাংঘাতিক প্ল্যানস করছে, আলটিমেটলি নিশ্চয়ই তিতিরই জিতবে, ভালো সব সময় জয়, কিন্তু সেটা দেখার জন্য কিভাবে কি হচ্ছে।
একদম একদম, সে তো দেখতেই হবে। এবার আসে অফ স্ক্রিনে, তো আজকে তো প্রচুর এই যে চলে এসেছে
না, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে চলে এসছে আমাদের মিস্টার সোমরাজ ব্যানার্জি।
তোমরা।
আমি একটু কল
আমি যেটা বলছিলাম, নন্দিনীদি কিন্তু মালিনী ব্যানার্জিকে নিয়ে বেশ মানে মাঝে মাঝে কষ্টই পায়। আমাকে আগের দিন সিন করতে করতে বলছে, আমি কেন এরকম করছি রে, আমি না পরের সিরিয়ালে তোর ভালো মা হব। বলছি হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কি বলবে সোমরাজ, মানে অনস্ক্রিন মালিনী দেবী বলেছে কিন্তু যতই বলো ভালোবাসা তিতিরকে প্রচুর ভাসে, নইলে একসঙ্গে ঘুরে ফিরে ওর পেছন পেছনে যেতেই হবে।
কিসের? হুম হুম হুম, একদমই তাই। মানে যে যাকে যত বেশি ঘেন্না করে তার মানে তার প্রতি টানটা ততটাই বেশি আর কি।
হ্যাঁ,
মানে ওই আর কি, মানে ইম্পর্টেন্টটা আর কি, সে লাইফে তার অনেক জীবন অনেকটা জায়গা জুড়ে বসে আছে বলেই সবসময় তার পিছনে লাগার চেষ্টা করে।
সেই জন্য তার পিছনে।
তো এটাই।
আর দুজনের ফ্যাশন শো একেবারে। তো আজকে তো অফ স্ক্রিন অনেক অতিথি এসেছে, এবার তোমাদের বাড়িতে এসেছে, সেই অতিথি আপ্যায়নটা কেমন চলছে বলো?
হুম হুম। হ্যাঁ, চলছে। মানে অতিথি আপ্যায়ন আমরাই এতটা বিজি হয়ে পড়েছি, অতিথি আপ্যায়ন করতে পারছি না, তবে আছে, আশা করি আমাদের প্রোডাকশনে যারা আছে তারা ওদের খেয়াল রাখছে।
একে তো ব্যবসার দায়িত্ব, তারপরে আবার এত
হ্যাঁ
হ্যাঁ,
কিছু, তাই না?
হ্যাঁ, একদমই।
তা ফ্যাশন শোয়ে মানে কি কি প্ল্যান আছে, কি কি দেখতে চলেছে দর্শক?
ফ্যাশন শোয়ে শুধু ফ্যাশন শো হচ্ছে না, এছাড়া নাচ গান সব কিছুই আছে। সব কিছু দেখতে হলে আপনাদের দেখতে হবে মন দিতে চাই। এছাড়া
শুধু নাচ গান না, নাচ গানের মাঝখানে মাঝখানে আরো বেশ বিশেষ চমকও রয়েছে।
হ্যাঁ, বিশেষ চমকও রয়েছে এবং ফ্যাশন শো রয়েছে, অনেক কিছুই রয়েছে।
মিলিয়ে মিশিয়ে আর কি আছে ব্যাপারটা।
হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে একটা পাওয়ার প্যাকড এপিসোড।
দুর্দান্ত সময়,
আমাদের অ্যাকচুয়ালি লাইনারটা পড়ে খুব ভালো লেগেছিল, আমরা দুজন মিলে পড়ছিলাম, তখন আমরা ডিসকাস করছিলাম যে কত সুন্দর, মানে খুব সুন্দর করে লেখা হয়েছে এই মানে মহা এপিসোডের গল্পটা, 1.5 ঘন্টা ধরে।
হ্যাঁ,
তাছাড়া বাকিরা সবাই আসছে, তাই আরো ভালো লাগছে।
একদমই তাই, যেটা হয় আর কি।
তো এবার কি হচ্ছে না হচ্ছে সব বৃত্তান্ত জানতে গেলে তো দেখতে হবে মন দিতে চাই।
মানে ইভেন্টটাতে আরো চার চাঁদ লাগা দিয়ে হচ্ছে সব বাইরে থেকে সবাই গেস্টরা এসে, সেটা তিতিরের প্ল্যান, তিতিরের সব বন্ধু বান্ধব হয় যারা এসছে আর কি বিভিন্ন আরো সিরিয়ালস থেকে, তো ওরা ওদের বন্ধু হয়, ও ইনভাইট করেছে সবাইকে।
হ্যাঁ, যারা যারা ফ্যাশন শো একেবারে জমজমাট, ব্যবসা একদম ইভেন্ট জমজমাট, ব্যবসাও উন্নতি হবে।
জমজমাট ফ্যাশন মানে ইভেন্ট জমজমাট। হ্যাঁ,
কিন্তু মালিনী দেবী চক্রান্তে কি হবে বুঝতে পারছি না। ছেলেকে নিয়ে কি বলে, ছেলেকে এত এত অত্যাচার করলে কি করে হবে?
আমি তো সেটাই বুঝতে পারছি না, আমি তো হাজারো ছেলেটাকে মানুষ করেছি নিজের হাতে, তো মালিনী ব্যানার্জি এত অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড করছে ছেলের সঙ্গে, মানে আমি জানি না নিশ্চয়ই কোনো জাস্টিফাইড রিজন, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারি না।
হ্যাঁ, একটু হলে তো কষ্ট হওয়া উচিত।
আমি নিজেকে সিন করার আগে না প্রচণ্ড কনভিন্স করি যে এরকম জাস্টিফিকেশন আছে, এরকম জাস্টিফিকেশন আছে, কিন্তু ছেলেটাকে তো নিজের হাতে মানুষ করেছে।
এবার নন্দিনী দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার সময় বলছে তুই যাস না, আমি বলছি মা তুমি তো তাড়িয়ে দিচ্ছ, আবার বলছো যাস না। তো এই আর কি।
ভালো মানুষ আর কি, মানে
হ্যাঁ, একদমই তাই।
খুবই ভালো, খুবই ভালো, এত সুইট,
আর সেই মানুষটাকে দিয়ে এত এরকম ধরনের কাজ করানো হচ্ছে,
সত্যি সত্যি সিন করে। তারপর বলে, কেন করছি আবার, আমি এরকম করছি না, আমি আবার কি করছি রে? আগের দিন যখন আমরা প্রোমো করছি আমাকে বলছে আমি আবার ফ্যাশন শোতে এসে কি করছি রে, আমি বলছি, আমি জানি না। এত
নাহলে জমবে না।
আমাকে একজন জিজ্ঞেস করলো যে তুমি যখন তোমার মালিনী ব্যানার্জি যখন দেখি মনেই হয় না তুমি অভিনয় করছো, ভীষণ কনভিন্সিং, তার মানে তুমি সত্যি সত্যি এরকম। একটা বলা যায় না, হয়তো সাবকনশিয়াসে অনেক আকাঙ্ক্ষা থাকে মানুষের, সেগুলো হয়তো বেরিয়ে আসে অভিনয়ের মাধ্যমে, হতেই পারে।
আর অফ স্ক্রিন কি বলবে বলো এদের দুজনকে নিয়ে, ঋত্বিক আর অরুণিমাকে নিয়ে?
এরা এরা মানে কি বলবো, এরা মেরে বাচ্চে।
ভীষণ ভীষণ সুইট। আমাদের বাচ্চাগুলো খুব একটু দুষ্টুমি করে সবাই, বাচ্চারা তো দুষ্টুমি করে, তাই না?
দুষ্টুমি কে করে? ঋত্বিক?
আমরা বড়রাও মাঝে মাঝে দুষ্টুমি করি, বাচ্চারাও মাঝে মাঝে দুষ্টুমি করে, ঠিক আছে,
একদম এইভাবেই চলছে। আচ্ছা, সামনে তো সরস্বতী পূজার ভ্যালেন্টাইন
হ্যাঁ
হুম হুম
ডে, কি প্ল্যান আগে বলো তোমাদের?
আমি তো কোনো প্ল্যান বানাই না কখনোই। আমি প্ল্যান বানানো স্কুলের সময় থেকে ছেড়ে দিয়েছি। যা প্ল্যান হয় স্কুলের দিনগুলো, আমি তো স্কুলে যাই প্রতি বছর সরস্বতী পুজোতে, এই বছরেও যাব।
স্কুলের দিনগুলো মনে পড়ে? এখন তাই? ও বাহ,
আমি প্রতি বছর যাই, মানে একটু সময়ের জন্য হলেও যাই, স্কুলে যাই। আর আর কি, স্কুলে যাই শুধু, আর কি প্ল্যান I don't know.
কুল খেতে পরীক্ষার আগে?
না, আমার কুল খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি কখনো কুল খাইনি। আর আমি খুব একটা বকাও খাইনি কুল খাওয়ার জন্য। বলতো না কুল খেলে শূন্য পায় পরীক্ষার আগে।
হ্যাঁ।
হ্যাঁ
ঋত্বিকে কি প্ল্যান আছে?
কি প্ল্যান?
সরস্বতী পুজো আর সেদিনই ভ্যালেন্টাইন ডে পড়েছে, প্ল্যান কিছু আছে?
লাস্ট 3 বছর ধরে সব প্ল্যান করা ভুলে গেছি আমি।
শুটিং এর চাপে বেচারা, কাজের প্রতি একদম।
হ্যাঁ, শুটিংটাই প্ল্যান। হ্যাঁ, কি আর করা, যদি ছুটি থাকে তাহলে বাড়িতে থাকবো, একটু রেস্ট নেবো। আবার ওই দিন সরস্বতী পুজোর দিন গোটা চচ্চড়ি রান্না হয়, গোটা চচ্চড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে এখন কথা হয় বন্ধুদের সাথে?
এই স্কুলে যাওয়া, পুষ্পাঞ্জলি দেওয়া, সেরকম ভাবে আর খুব একটা হয় না। সবাই যে যার নিজের জীবন নিয়ে ব্যস্ত, তো যা হয় আর কি।
আর নন্দিনী দি বাড়িতে কি পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর সময় 9 দিন পুজো হয়, নবরাত্রির পুজো।
9 দিন সরস্বতী পুজো? ও বাহ,
তো সেই পুজো টুজো নিয়ে ব্যস্ত থাকবো, একটু সাজবো, হলুদ শাড়ি এইসব আর কি। আমার ভাই বোন এসছে, তো আমার ভাই,
পরিবারে গেট টুগেদার একেবারে।
হ্যাঁ ভাই বোন একটু পিএনপিসি করব,
এটা বেশ মজাদার, হেলদি পিএনপিসি
মায়ের অঞ্জলি দেবো, হ্যাঁ এইসব করবো।
একদম
অনেকদিন পরে ভাই বোন এক জায়গায় হলে যেটা হয়।
যেটা হয় আর কি, একদমই তাই, ওটা হেলদি পিএনপিসি
হ্যাঁ হ্যাঁ, হেলদি
হ্যাঁ, এই যে
হ্যাঁ
পিএনপিসি।
বারবার দেখছো না, তুমি বারবার নন্দিনী দিকে সিনিয়র করে দিচ্ছ, আমাদের জুনিয়র করে দিচ্ছ। নন্দিনী কিন্তু মানসিকতায় আমাদের মতোই আর কি, মানে সেম।
মানসিকতা একদমই তাই, এটা থাকা ভালো,
হ্যাঁ,
হ্যাঁ,
তত মনে এনার্জি।
না, ওরা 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 বেশি ম্যাচিওর্ড। আমার ছেলে মেয়ে তো বলে মা তুমি, মা তুমি মা, হ্যাঁ আমি মা, তুমি একটু বড় হয়ে যাও মা। তখন আমি আমার ছেলেকে বলি, দেখ যা আছি সেইভাবেই সিঙ্গেল মাদার হিসেবে তোদের তো ঠিকভাবেই মানুষ করেছি, বাকি জীবনটাও এভাবেই কেটে যাবে।
একদমই। আবার কি, নিজের মনে যত এনার্জি রাখবে তত ভালো সব দিকে
হ্যাঁ, কিন্তু আমাদের বাচ্চারা ভীষণ, মানে এরা ভীষণ ফোকাসড, ভীষণ ম্যাচিওর্ড।
একদম একদমই তাই।
আমরা হচ্ছি লস্ট জেনারেশন, এরা খুব ফোকাস, সেটা ভালো লাগে দেখে। আমার বাচ্চারাও এরাও খুব ফোকাসড।
তুমি লাস্ট একটা প্রশ্ন ঋত্বিককে, মা সুন্দরী লাগছে না বউ সুন্দরী, একটু শুনে নি।
মা সুন্দরী না বউ সুন্দরী?
দুজনেই তো
না না,
বাবা, এই
এই
আমি বলছি না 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 আমি বলছি না না আমি
কন্ট্রোভার্সিতে কখনো যাবি না।
এই জন্য তো কঠিন প্রশ্নটা দিলাম।
বলছি না না, কঠিন প্রশ্ন না।
আচ্ছা,
সুন্দর সবাই, সুন্দরের তো কোনো ডেফিনেশন নেই। এবার বিষয়টা হচ্ছে মা মায়ের মতো করে সুন্দর, ও ওর মতো করে সুন্দর,
একদম
ছেলেকে ভালো মানুষ করেছো।
দুজনেই সুন্দর। হ্যাঁ।
একদম, আমি আমার ট্রেনিং যতই যাই হোক, মালিনী ব্যানার্জি তো মানুষ করেছে।
হ্যাঁ, সুন্দর উত্তর।
সুন্দর, কাউকে কাউকে রাগ করাবো না,
হ্যাঁ না,
না রাগ না, মানে this truth, মানে ও ওর মতো করে সুন্দর, মা মায়ের মতো করে সুন্দর,
ভবিষ্যতে তোমার কাজে লাগবে।
সৌন্দর্যের কোনো কম্পারেটিভ ডিগ্রি হয় না, সৌন্দর্য সব, আমার তো সবই ভালো লাগে।
ব্যাখ্যা হয় না, একদমই হয় না। সবই সুন্দর, মানে এই পৃথিবীতে যা কিছু বর্তমান সবকিছু সুন্দর।
না সব সুন্দর নয় না, এখন গরুর গোবর যদি তুমি বলো,
হ্যাঁ সবকিছুই সুন্দর, সবকিছু সুন্দর। হ্যাঁ অবভিয়াসলি সুন্দর, গরুর গোবর সুন্দর না ভাই? গরুর গোবর সুন্দর, মাটি সুন্দর, গরুর গোবর কত কাজে লাগে।
ঠিক আছে ঠিক আছে, এটা নিয়ে কিন্তু বক্তব্য হচ্ছে সুন্দর মানে সুন্দর, সুন্দরের কোনো কম্পারেটিভ ডিগ্রি হয় না, এটা বেশি সুন্দর ওটা কম সুন্দর, সুন্দর মানে সুন্দর।
হ্যাঁ
যাকে এরকম কাজের প্রতি ফোকাস থাকো, আর সামনে ব্যবসার চূড়ান্ত তুমি কি করবে সেটা তো দর্শকই জানে, আর মালিনী দেবী জানে কি কি হতে চলেছে বেচারা। আর যাও বা একটা ব্যবসা খুললো তাতেও সঙ্গে সঙ্গে একদম। শেষে দর্শকদের কি বলবে বলো?
হ্যাঁ।
শেষে দর্শকদের উদ্দেশ্যে তো একটাই কথা বলার, দেখুন আমাদের মন দিতে চাই, আর বিশেষ করে দেখুন আগামী শুক্রবার 2 ফেব্রুয়ারি রাত্রি 9:30 থেকে 11টা পর্যন্ত 1.5 ঘন্টার এপিসোড, প্লিজ দেখুন।
নতুন শুরু নতুন শপথ,
নতুন শুরু নতুন শপথ, মানে এটা হ্যাঁ ট্যাগ, এটা এপিসোডের নাম আর কি, Particular এপিসোডের নাম।
ট্যাগ অফ the episode. তো
আর ওই 1.5 ঘন্টায় না কোথাও শিফট করবেন না প্লিজ, একদম কোনো চ্যানেলে যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন
একদম একদম ভালো লাগবে, ভালো লাগবে।
অনেক চমক।
হ্যাঁ
আমরা আপনাদের এইটুকু ভরসা দিতে পারি, আমরা 1.5 ঘন্টা আপনাদেরকে শুধু এন্টারটেইন করব,
প্লিজ।
একদম
শুধু এক ফোঁটা বোর হওয়ার সুযোগ দেব না। দেখতেই পাচ্ছেন সবাই খুব সুন্দর করে সেজেছে, আমরা নিজেরা ভীষণ এক্সাইটেড, তাই সেই এক্সাইটমেন্টটা হয়তো মানে টিভির পর্দায় হয়তো ফুটে উঠবেই এবং আপনাদেরকেও সেই আনন্দটা দিতে পারবো।
একদম।
তাই দেখতে থাকুন মন দিতে চাই, এবং অবশ্যই দেখুন মন দিতে চাই 2রা ফেব্রুয়ারি জি বাংলায় 9:30 থেকে 11টা পর্যন্ত।
একদম।